আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং এর ষষ্ঠ পর্ব নিয়ে। আর ষষ্ঠ পর্বে আমাদের সাথে থাকছে আপনারা কিভাবে ক্যামতেসিয়া ভিডিও ইডিটিং সফটওয়্যারে লোয়ার থার্ড, ট্রানজেকশন, শিরোনাম এবং বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করতে হয়। অর্থাৎ ভিডিওর নিচে বিভিন্ন ধরনের শিরোনাম যেমন ফলো, সাবস্ক্রাইব বা বিভিন্ন ধরনের শর্ট শর্ট শিরোনামের অ্যানিমেশন কিভাবে করতে হয় এই বিষয়টি নিয়ে। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমি আমার ক্যামতেসিয়া সফটওয়্যারটি ওপেন করব। ক্যামতেসিয়া সফটওয়্যারটি ওপেন করার পর একটি video এবং কিছু পিকচার আমি ইম্পোর্ট করে রেখেছি। এই ইম্পোর্টকৃত video এবং পিকচারের মাধ্যমে আমরা দেখব কিভাবে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন এবং ইফেক্ট ব্যবহার করতে হয়। আমি এই ভিডিওটি টেনে যে কোনো একটি ট্র্যাকে ছেড়ে দেব, দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করব। এরপরে ভিডিওটি থেকে অডিও ভয়েসটি সেপারেট করব। সেপারেট করার পর আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ভিডিওটিকে আমার যে কোনো এক জায়গায় ডিভাইডেড করতে হবে। ডিভাইডেড করার জন্য আমি এখানে জাস্ট স্প্লিটে ক্লিক করলাম। স্প্লিটে ক্লিক করলে আমার ভিডিওটি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আমি video দুইটিকে অ্যাড করে দিয়ে এই video দুইটির মাঝখানে যে কোনো একটি ট্রানজ্যাকশন ব্যবহার করব। ট্রানজ্যাকশন ব্যবহার করার জন্য আমাকে জাস্ট ট্রানজ্যাকশন অপশানে ক্লিক করতে হবে। ট্রানজিশন অপশানে ক্লিক করলে অনেকগুলো ট্রানজিশন আপনারা পেয়ে যাবেন ডিফল্টভাবে। এই ট্রানজিশনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ একটি video থেকে আরেকটি video বিভিন্ন সিস্টেমে আসার যে প্রক্রিয়া সেটি হচ্ছে ট্রানজিশন। আমি যদি এই ট্রানজিশনটা এখানে ব্যবহার করি, করে আমি যদি ভিডিওটি ওপেন করি,
বা বিভিন্ন ধরনের শর্ট শর্ট শিরোনাম
আপনারা লক্ষ্য করলেন আমার এই দুইটি video একে অপরের সঙ্গে বিভিন্ন স্টাইলে আসার যে প্রক্রিয়া সেটি হচ্ছে ট্রানজিশন। আমি যদি এই ট্রানজিশনটি রিমুভ করে দিয়ে অল ট্রানজিশন রিমুভ করে দিয়ে আমি যদি ফ্লিপ নামের এই ট্রানজিশনটি এখানে ব্যবহার করি, করে যদি আমি ভিডিওটি একটু ওপেন করি,
বিভিন্ন ধরনের শর্ট শর্ট।
তাহলে দেখলেন এই ট্রানজিশনটা একটু অন্যরকম। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের পিকচার বা ছবি ব্যবহার করে সেগুলোতে ট্রানজিশন ব্যবহার করতে পারেন। আমি মিডিয়াতে দুইটি পিকচার আগে থেকে রেখে দিয়েছি, এই পিকচার দুটি নিয়ে আসব। এই পিকচারটি আমি প্লেসমেন্ট করে নিচ্ছি, আমার সুবিধা মতো প্লেসমেন্ট করে নিলাম। নিয়ে আমি আরেকটি পিকচার এটিও এখানে নিয়ে আসব, নিয়ে এসে এটি একটু প্লেসমেন্ট করে নেই।
ব্যাস, আমি আমার ছবি দুটিকে প্লেসমেন্ট করে নিলাম এবং সেই ছবি দুটি প্লেস ছবি দুটি প্লেসমেন্ট করে নিয়ে আমি জাস্ট এই দুটিকে সিলেক্ট করে ট্রানজিশন অপশনে ক্লিক করব। ট্রানজিশন অপশনে ক্লিক করে যে কোনো একটি ট্রানজিশন ব্যবহার করব। আমি যদি এই ট্রানজিশনটি ব্যবহার করি, এখন যদি আমি ভিডিওটি একটু ওপেন করি তাহলে আপনারা লক্ষ্য করবেন তাহলে আমার সুন্দরভাবে ওই ট্রানজিশনের মাধ্যমে আমার ছবি দুটি আসতেছে। সেমভাবে এই ট্রানজিশনগুলো আপনারা পিকচার কিংবা video দুইটার মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এখন যদি আমি এগুলোকে রিমুভ করে দেই, রিমুভ করে দিয়ে জাস্ট এখানে video ট্র্যাকের পরে অ্যাড করে দেই, অ্যাড করে দিয়ে এগুলোতে আমি যদি ট্রানজিশন ব্যবহার করি, আগে যদি আমি ছবিগুলোর প্লেস প্লেসমেন্ট করে নেই, ছবিগুলোর প্লেসমেন্ট করে নিলাম, এরপরে এই ছবিটির প্লেসমেন্ট করে নিব, এই ছবিটি প্লেসমেন্ট করে নিলাম, নিয়ে এখানে বিভিন্ন ধরনের এখানে এই ট্রানজিশনটি ব্যবহার করব এবং পরের ছবিটিতে এই ট্রানজিশনটি ব্যবহার করব। আপনারা যে কোনো ট্রানজিশনেই নিয়ে কাজ করতে পারেন। এখন যদি ভিডিওটি ওপেন করি তাহলে আমার এই ছবিটি এই স্টাইলে আসার পর চেঞ্জ হয়ে পরের ছবিটি এভাবে আসবে। এভাবে আপনারা ট্রানজিশন ব্যবহার করতে পারেন। এখন আমরা দেখব কিভাবে বিহেভার্স ব্যবহার করতে হয়। বিহেভার্স ব্যবহার করার জন্য আমাদেরকে এগুলোকে রিমুভ করে দিতে হবে। আমি রিমুভ করে দিলাম প্রতিটি ট্রানজিশন। রিমুভ করে দেওয়ার পরে আমি জাস্ট প্রবেশ করব বিহেভার্স নামে যে অপশন এটিতে। এটিতে ক্লিক করলে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের টেক্সট বিভিন্ন স্টাইলে আসতেছে। এই বিভিন্ন টেক্সটকে বিভিন্ন স্টাইলে আনার যে প্রক্রিয়া সেটি হচ্ছে বিহেভিয়ার্স। অর্থাৎ ছবি বা video আসার বিভিন্ন প্রক্রিয়াকেই ট্রানজিশন এবং টেক্সট আসার বিভিন্ন প্রক্রিয়াকেই বিহেভিয়ার্স বলে। আমরা এই বিহেভিয়ার্সগুলো ছবি কিংবা ভিডিওর মধ্যেও ব্যবহার করতে পারি। আমি যদি এই ট্রানজিশনটি পরের পিকচারটিতে ব্যবহার করে ওকে দেই তাহলে আপনারা দেখবেন এই টেক্সটটি যেমন সাইড থেকে প্রবেশ করতেছে, আমার পিকচারটিও কিন্তু সাইড থেকে প্রবেশ করতেছে। আমি পাশাপাশি আবারও এন্টারেশনে ক্লিক করবো। এখান থেকে আমি যে কোনো একটি টেক্সট ব্যবহার করব, ফাঁকা টেক্সট। এই টেক্সটের কালার দিয়ে দিব আমি হলুদ, দিয়ে আমি এখানে জাস্ট কিছু একটা লিখে দিই কিবোর্ড থেকে। লিখে দিয়ে এটিকে করে দিব আমি বোল্ড। বোল্ড করে দিয়ে এই লেখাটিকে একটু বড় করব। বড় করে এটি জাস্ট প্লেসমেন্ট করে দিব। প্লেসমেন্ট করে দিয়ে আমি বিহেভিয়ার্সে ক্লিক করব। বিহেভিয়ার্সে ক্লিক করে যে আমি যদি এই বিহেভিয়ার্সটি ব্যবহার করি করে এখন যদি আমি ভিডিওটি ওপেন করি
নিয়ে। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
তাহলে আপনারা কিন্তু লক্ষ্য করবেন এই বিভিন্ন স্টাইলে লেখাগুলো আসতেছে। এভাবেই আপনার বিহ্যাভারস ব্যবহার করে নিতে পারেন। এখন আমরা যেটি দেখাবো সেটি হচ্ছে বিভিন্ন ধরনের লোয়ার থার্ড বা ইন্ট্রো কীভাবে ব্যবহার করতে হয়। এগুলো ব্যবহার করার জন্য আমাদেরকে জাস্ট প্রবেশ করতে হবে লাইব্রেরিতে। লাইব্রেরিতে প্রবেশ করলে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আপনারা intro, icon, intro, lower third, motion graphics, music track, copyright মুক্ত মিউজিক এবং আউটডোরস, এগুলো আপনারা ডিফল্টভাবে এখানে পেয়ে যাবেন। আমরা ব্যবহার করব লোয়ার থার্ড। আমি লোয়ার থার্ড ব্যবহার করার জন্য জাস্ট লোয়ার থার্ডের পাশে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের বা বিভিন্ন স্টাইলের লোয়ার থার্ড এখানে আপনারা দেখতে পাবেন। আমি যদি এই লোয়ার থার্ডটা ব্যবহার করি, এই লোয়ার থার্ডটা ব্যবহার করার জন্য জাস্ট এটিকে ধরে যেখানে ব্যবহার করব সেখানে এনে ছেড়ে দেব। আমি যদি এটাকে এখানে ছেড়ে দেই, দিয়ে আমি যদি ভিডিওটি ওপেন করি, তাহলে আপনারা কিন্তু লক্ষ্য করবেন যে আমার একটি লোগোর সাথে একটি শিরোনাম বা একটি নাম দেখাচ্ছে। এগুলোকে আমরা চেঞ্জ করতে পারবো। এগুলোকে চেঞ্জ করার জন্য জাস্ট ডান দিকে এই দিকে আপনারা লক্ষ্য করবেন এখানে ক্যামতেশিয়ার লোগো এবং উপরে একটি টেক্সট আছে। আমরা এখানে টেক্সটের এই জায়গায় যদি আপনারা আপনাদের নাম লিখে দেন, লিখে দিতে পারবেন। আমি যদি এখানে লিখে দেই আমার নাম মাহবুব হাসান, আর এই লোগোটিকে জাস্ট ক্রস অপশানে ক্লিক করে ক্রস করে দিব এবং ইম্পোর্ট ফাইলে ক্লিক করে ফাইলে ক্লিক করে যে কোনো একটি আমার ছবি কিংবা আমার চ্যানেলের লোগো আমি দিয়ে দিতে পারি। আমি আমার চ্যানেলের লোগোটি দিয়ে দিলাম, আর এখানে আমি মাহবুব হাসান দিয়ে দিলাম। আমি লেখাটিকে চাইলে বোল্ড করে নিতে পারি। লেখাটিকে বোল্ড করার জন্য পাশে যে এই অপশানটি আছে এখানে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনারা রেগুলার পেয়ে যাবেন। এখান থেকে আপনারা রেগুলারে ক্লিক করে বোল্ড করে নিতে পারবেন। পাশাপাশি আপনারা আপনাদের লেখার কালারকে চেঞ্জ করে নিতে পারবেন। আমি এটিকে লাল করে নিলাম এবং সাথে আপনার লেখার সাইজকে বাড়িয়ে নিতে পারবেন। আমি এটিকে সত্তর দিয়ে ইন্টার প্রেস করলাম, তাহলে আমার লেখাটি একটু বড় হয়ে গেল। আপনার চাইলে এখানে স্কেল থেকেও আপনাদের টেক্সটটিকে বড় করে নিতে পারেন। নিয়ে জাস্ট এখানে একটি ওকে ক্লিক করব। ক্লিক করে আমি যদি আমার এই লোগোটিকে ক্লিক করে একটু বড় করে দেই, দিয়ে এটিকে প্লেসমেন্ট করে নেই। পাশাপাশি এই লোয়ার থার্ডটাকে ধরে একটু নিচে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে যদি আমি এখান থেকে ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা লক্ষ্য করবেন সুন্দরভাবে কিন্তু আমার লোয়ার থার্ডটা আসলো এবং চলে গেল। পাশাপাশি আপনারা বাই ডিফল্টভাবে এখানে রাখা অনেকগুলো লোয়ার থার্ড আছে, এগুলো আপনারা আপনার আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখব কীভাবে ইন্ট্রো ব্যবহার করতে হয়। ইন্ট্রো ব্যবহার করার জন্য জাস্ট আপনারা উপরের দিকে লক্ষ্য করবেন, এখানে ইন্ট্রো পেয়ে যাবেন। ইন্ট্রো ব্যবহার করার জন্য পাশে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা বাই ডিফল্টভাবে রাখা অনেকগুলো ইন্ট্রো পেয়ে যাবেন। এই ইন্ট্রোগুলো ব্যবহার করার জন্য জাস্ট আপনাকে যে কোনো একটি ইন্ট্রো ধরে ধরে জাস্ট ভিডিওর যে জায়গায় ব্যবহার করবেন সেখানে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর আমি যদি এই ভিডিওটি একটু ওপেন করে দেখি, এই ইন্ট্রোটি আমরা ব্যবহার করব। এই ইন্ট্রোটি ব্যবহার করার জন্য এখানে your title hair, এখানে আপনারা চাইলে আপনাদের টাইটেলটা লিখে দিতে পারবেন। সাধারণত এই ইন্ট্রোগুলো video শেষের দিকে বা শুরুর দিকে দিতে হয়, আমি শেষের দিকে দিয়ে দিয়ে একটু লক্ষ্য করি। এখন ভিডিওটি আমি ক্লিক করি, ব্যাস সুন্দরভাবে আমার ইন্ট্রোটি আসলো এবং চলে গেল। এভাবে আপনারা ইন্ট্রোগুলো ব্যবহার করতে পারবেন। ইন্ট্রোগুলো অনেকগুলো ইন্ট্রো আপনার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ইন্ট্রো ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখব কীভাবে বিভিন্ন ধরনের আইকন আপনারা বাই ডিফল্টভাবে এখানে পেয়ে যাবেন এবং সেগুলোকে কীভাবে ব্যবহার করবেন। আইকনগুলো ব্যবহার করার জন্য জাস্ট উপরের দিকে আইকন অপশন পেয়ে যাবেন, বা এই আইকন অপশনের পাশে এখানে ক্লিক করলে অনেকগুলো আইকন পেয়ে যাবেন। এখানে যেমন বিল্ডিংয়ের আইকন পাবেন, যত বিল্ডিংয়ের গ্রাফিক্স বা আইকন আছে সব এখানে পেয়ে যাবেন। এগুলো আপনাকে আপনারা জাস্ট ধরে ভিডিওর মধ্যে আনবেন এবং ব্যবহার করবেন, এবং এগুলোকে ধরে চাইলে আপনারা ছোট করেও বিভিন্ন জায়গায় প্লেসমেন্ট করে ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনারা এখানে বিজনেস বা ব্যবসা রিলেটেড ব্যবসা রিলেটেড অনেকগুলো আইকন পাবেন এবং ইনশিওর মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এগুলো আইকন আপনারা পেয়ে যাবেন। এগুলো আইকন আপনারা ব্যবহার করবেন। এখন আমরা যদি এইগুলোকে ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে এখন আমি আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে কালার গ্রেডিং করতে হয়। কালার গ্রেডিং করার জন্য অর্থাৎ ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের কালার গ্রেড করার জন্য কালার গ্রেডিং কালার গ্রেডিং করার জন্য আপনারা জাস্ট ভিডিওর উপরে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করে just add visual effect, add visual এফেক্টে mouse pointer ধরলে পাশে একটি উইন্ডো দেখাবে। এই উইন্ডোটি থেকে আপনারা জাস্ট প্রবেশ করবেন কালার অ্যাডজাস্টমেন্ট। কালার অ্যাডজাস্টমেন্টে ক্লিক করলে এরকম একটি উইন্ডো শো করবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের ব্রাইটনেসটি বাড়িয়ে কমিয়ে দিয়ে আপনারা আপনাদের কালারের বিভিন্ন ধরনের উজ্জ্বলতা তৈরি করতে পারবেন। আমি যদি এখানে দেই, দিয়ে ভিডিওটি একটু ওপেন করি, করে আবার যদি আমি সুন্দরভাবে ব্রাইটটি বাড়িয়ে দেই এবং কন্ট্রাস্টটি হালকা বাড়িয়ে দেই, এভাবে আপনারা কালার গ্রেডিং করে নিতে পারবেন। আবার এই আপনারা চাইলে এই কালার গ্রেডিংকে রিমুভ করে দিতে পারবেন। রিমুভ করে দেওয়ার জন্য জাস্ট কালার অ্যাডজাস্টমেন্ট, এখানে পাশে আপনার ক্রস চিহ্ন পাবেন, এই ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনার কালার অ্যাডজাস্টমেন্ট। পাশাপাশি আপনার চাইলেও আপনার ভিডিওকে বিভিন্ন ধরনের রোটেশনের রূপ দিতে পারেন। অর্থাৎ রোটেশন করার জন্য আপনার জাস্ট এখানে রোটেশনের পাশে যদি আপনার নাইনটি ডিগ্রি নাইনটি দিয়ে ইন্টার প্রেস করেন তাহলে আপনার ভিডিওটি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হয়ে যাবে। এবং আপনারা যদি চান এখানে একশো আশি দিয়ে ইন্টার প্রেস করবেন তাহলে আপনার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিওটি রোটেশন হয়ে যাবে। আমি যদি শূন্য দিয়ে ইন্টার প্রেস করি তাহলে পূর্বের অবস্থায় ফিরে আসবে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের রোটেশন এখান থেকে করতে পারবেন। আমি যেমন এখানে একশো আশি দিয়ে যদি ইন্টার প্রেস করি তাহলে আমার পুরো ভিডিওটি ডান দিকের পাশটা বাম দিকে যাবে, বাম দিকেরটা ডান দিকে যাবে। আবার যদি আমি এখানে জিরো দিয়ে এখানে ইন্টারপ্রেস করি তাহলে পূর্বের অবস্থায় ফিরে আসবে। এখন আমরা যে জিনিসটি দেখব সেটি হচ্ছে ভিডিওর মধ্যে কীভাবে বর্ডার ব্যবহার করবেন। বর্ডার ব্যবহার করার জন্য আপনাকে জাস্ট ভিডিওর উপর ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে নিচের দিকে অ্যাড ভিজুয়াল এফেক্ট, এখানে মাউস পয়েন্টার দিলে এরকম একটি উইন্ডো শো করবে। এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করবেন বর্ডার। বর্ডারে ক্লিক করলে আপনার এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আপনার থিকনেস বাড়িয়ে থিকনেসটি বাড়িয়ে দিলে বর্ডারটি মোটা হবে এবং এখান থেকে আপনার চাইলে কালার দিতে পারবেন। আমি যেমন এই কালারটি লাল করে দিলাম, লাল কালার করে দিয়ে এবং এই থিকনেসটি করে দিব দশ, দিয়ে ইন্টার প্রেস করলাম। ইন্টার প্রেস করে যদি আমি ভিডিওটিকে একটু ছোট করে রেখে দেই এবং থিকনেসটি করে দেই পনেরো, তাহলে আপনারা লক্ষ্য করবেন আমার ভিডিওর মধ্যে একটা লাল বর্ডার কিন্তু চলে আসছে। আমি যদি এখন ভিডিওটি ওপেন করি তাহলে আমার কিন্তু ভিডিওটি লাল কালার হয়ে গেছে। আমি যদি এই ভিডিওটিকে ছোট করে আপনাদেরকে দেখাই তাহলে আপনার বর্ডারটি সুন্দরভাবে দেখতে পাবেন। আশা করি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারেন। ট্রানজেকশন ইফেক্ট, শিরোনাম এবং লোয়ার থার্ড ইন্ট্রো সহ কালার অ্যাডজাস্টমেন্ট এবং ভিডিওর মধ্যে কীভাবে বর্ডার ব্যবহার করতে হয় এই জিনিসগুলো বিশদভাবে আজকে আলোচনা করা হলো। পাশাপাশি একটি ভিডিওর পজিশন, রোটেশন এগুলো নিয়েও আলোচনা করা হয়ে গেল। আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখলে অবশ্যই বুঝে থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।